তো হ্যালো গাইস, আজকের আমি কি বানাবো কিছু বুঝতে পারছিলাম না, তো খুঁজতে খুঁজতে আমি পেলাম এই ক্লিপ, ভাঙা ক্লিপটা। দেখো অবস্থাটা জাস্ট তোমরা দেখো। এটাকে আজ নতুন একটা লুক দেওয়া যাক, চলো। এই দেখো ক্লে নিয়ে নিয়েছি, ক্লেটা এবার খুলে নেবো। খুলে এই যে প্রয়োজন মতো প্রয়োজন মতো ক্লে কিন্তু আমরা গোল গোল করে নেবো। এই যে গোল গোল করার পর তো চলো এরকমভাবেই কিন্তু আরও দুটো বানিয়ে নিই, এরকমভাবেই কিন্তু আরও দুটো বানিয়ে নেব। এই দেখো দুটো গোল বানিয়ে নিয়েছি কিন্তু। এবার কিন্তু এর মধ্যে আটা দিয়ে দিচ্ছি আমি, আটাটা দিয়ে দিয়েছি। এবার কিন্তু এটার মধ্যে লাগিয়ে দেবো। এই দেখো একদম কিন্তু সেট হয়ে গেছে, তোমরা কিন্তু দেখতেই পাচ্ছ। এবার আমি এর মধ্যে একটু আঁকবো, স্মাইলি মুখ আঁকবো, তার জন্য পেনটা কিন্তু এনে ফেলেছি। এই যে এবার আঁকবো। তো এই দেখো আমার কিন্তু আঁকাও হয়ে গেল। এবার কিন্তু আমাকে পরে কিরকম লাগছে সেটাও তোমাদের দেখাবো।
দু তিন দিন আগে আমায় কল করতেন এবং উনি আমাকে ফোন করে রিকোয়েস্ট করতেন যে আমার যে গানগুলো হবে, কি কি গান হবে এবং এই গানগুলো তুমি রিঅ্যারেঞ্জ করছো তো, আমি কিন্তু আমার মিউজিকগুলোকে নতুন করে শুনতে চাই। এটা একটা কঠিন দায়িত্ব এবং আমি একটা দুটো গান করিনি বলে উনি বকেছেন ফোন করে।
তো এই দেখো সেই ভাঙা ক্লিপটা থেকে এখন কত সুন্দর একটা ক্লিপ তৈরি হয়ে গেছে। তোমরা কিন্তু এরকম ভাঙা ক্লিপ দিয়ে এরকম নতুন ক্লিপ বানিয়ে নিতে পারো। তো আজকের জন্য টাটা, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর হ্যাঁ, লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলো না। আমি কিন্তু এত ছোট তাও এত কষ্ট করে তোমাদের জন্য জিনিস বানাই। প্লিজ একটা সাবস্ক্রাইব আর একটা লাইক করে দিও।